আজকের গল্প কয়নাত খান কবিতা রচিত Unhealthy Obsession, পর্ব সংখ্যা তিন। রাত তখন এগারোটা তেইশ মিনিট। খান ম্যানশনে কিংশুক এসেছে সেই সকালবেলা। আসার পর থেকে তার ব্যাকুল চোখ জোড়া খুঁজে চলেছে শুধুমাত্র অরিনকে। কিন্তু সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, অরিনের আর দেখা নেই। যার দহনে গত তিনটি বছর ধরে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, তাকে পেয়েও যে আর পাওয়া হলো না তার, মন ভরে দেখতে পেল না তাকে। কিংশুক বারান্দায় চলে যায় আর বারবার অরিনের বারান্দার দিকে তাকায়। বাতাসে যেন অরিনের ঘ্রাণ নাকে ভেসে আসছে কিংশুকের। কিংশুক চোখ বন্ধ করে ফেলে। তোর দহনে পুড়ছি আমি, আমার দহনে তুই, হাত বাড়িয়ে না পারলেও মন বাড়িয়ে ছুঁই। কিংশুকের ভেতরটা মরুভূমির মতো খা খা করে ওঠে। সারাদিনে অরিনের সব ইনফরমেশন কালেক্ট করা শেষ তার। এবছর এইচএসসি দিয়েছে সে, এখন রেজাল্টের অপেক্ষায় আছে। বয়সও আঠেরো বছর চার মাস, একদম বিয়ের উপযুক্ত। কিংশুক ঠিক করে প্রেম নয়, পবিত্র বন্ধনে আবদ্ধ হবে। নিজের ঘরের বউ করে নিয়ে যাবে অরিনকে। কিন্তু অরিন যদি না মানে? ঘাটটা হালকা বাঁকিয়ে আবারও অরিনের বারান্দার দিকে তাকায় Kingshuk. I hope you will accept me, otherwise you have to die baby girl. কিংশুকের ভাবনার অবসান ঘটিয়ে খান ম্যানশনের প্রধান ফটক দিয়ে একটি বাইক আসতে থাকে। খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে কিংশুক, কারণ বাইকে তার প্রাণপ্রিয় প্রেয়সী বসা। কিন্তু সাথে এটা কে? কার কোমর জড়িয়ে ধরেছে অরিন? ললাটে চিন্তার ভাঁজ পড়ে কিংশুকের। তিন বছর পর এত কাছে পেয়েও কি সে হারাবে অরিনকে? চোয়াল শক্ত করে হন্তদন্ত হয়ে হলরুমের দিকে যেতে থাকে কিংশুক। তার সাথে লাইসেন্সধারী রিভলভারটি নিয়ে নেয়। নিচে নামতেই এক অজানা শক্তি কাজ করে কিংশুকের মাঝে। মনে জ্বলন্ত আগুন অচিরেই তলিয়ে যায়। এক ঠান্ডা শীতল হাওয়া বয়ে চলে কিংশুকের হৃদয় জুড়ে। ব্রো! হাত বাড়িয়ে কিংশুকের দিকে ছুটে আসতে থাকে ক্যাট। কিংশুকও নিজের হাত বাড়িয়ে দেয়। খুব শক্ত করে ধরে ক্যাট কিংশুককে। প্রায় তিন বছর পর সামনাসামনি দেখল তার ভাইকে। ক্যাট অনেক কিছু বলতে থাকে কিংশুককে, কিন্তু তার ধ্যান ছিল অরিনের দিকে। ভয় উল্টো দিক হয়ে দাঁড়িয়ে আছে অরিন। ড্রেসের দুপাশ আঁকড়ে ধরা শক্ত হাত দুটো দেখলেই যে কেউ বলে দিবে অরিন ভয় আছে।
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে কিংশুক অরিনের দিকে। তার সূক্ষ্ম নজর দেখলে যে কেউ বলে দিবে তার মনে কি চলছে। অরিনের শরীরের প্রতিটি ভাঁজ যেন সে পরখ করছে। কিছুক্ষণ পর হয়তো তার মাথায় কয়টা চুল আছে সেটাও বলে দিতে পারবে। লা ইলাহা ইল্লাহ আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জলিমিন। আল্লাহ মাবুদ, এবারের মতো এই রাক্ষসের হাত থেকে বাঁচিয়ে নিন। কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ প্লিজ সেভ মি। মনে মনে আল্লাহকে ডাকতে থাকে অরিন। এখন একমাত্র আল্লাহই পারবে তাকে এই বজ্জাত রাক্ষসের হাত থেকে বাঁচাতে। সকালে অরিন কিংশুককে এত জোরে কষিয়ে চড় মারল অরিন, এটার বদলা কি কিংশুক নেবে না? এত সহজে ছেড়ে দিবে তাকে? খুব ভয়েই থাকে অরিন। শরীরে অস্বাভাবিক কম্পন শুরু হয়। অরিন! বাইকারের ডাকে শুকনো ঢোক গিলে অরিন। না পারতেও পিছন ফিরতে হয় তাকে। পিছন ফিরতেই তার ভয় বেড়ে যায়। কিংশুক হাত ভাঁজ করে চটান হয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে কাছে গেলেই অরিনের গাল লাল করে দিবে। কাম। ক্যাট ইশারা করে অরিনকে তাদের কাছে যাওয়ার জন্য। অরিন ভয়ে ভয়ে যেতে থাকে। নিজের হাত প্রস্তুত রাখে। কিংশুক মারতে আসলেই গালে হাত দিয়ে ফেলবে, তাহলে আর ব্যথা পাবে না। কাছে যেতেই ক্যাটরিনা অরিনের বাহু ধরে কিংশুকের সামনে দাঁড় করায়। Bro, meet my love, my girl, my baby. Kingshuk ভ্রু কুচকে তাকায় অরিনের দিকে। অরিন মাথা নিচু করেই রাখে আর মনে মনে দোয়া পড়তে থাকে। অরিন! ক্যাটরিনা চোখ দিয়ে ইশারা করে অরিনকে কিংশুককে সালাম দেওয়ার জন্য, কিন্তু অরিনের মনে চলছে অন্য কিছু। তাও ভয় ভয় সালাম দিয়েই ফেলে। আসসালাম আলাইকুম আঙ্কেল। ওহ, ইম্পর্টেন্ট কল। অরিনের সালাম দিতে দেরি, ক্যাটরিনার ফোনে ফোন আসতে দেরি নয়। তাড়াতাড়ি করে দৌড়ে চলে যায়। ক্যাটরিনা যেতেই কিংশুক নিজের টি শার্টের হাতা উপরে উঠাতে থাকে। ভয় শেষ হয়ে যায় অরিন। বাইকার! কিংশুকের হাতা উপরে উঠাতে দেখে দৌড়ে পালিয়ে যায় অরিন ক্যাটের কাছে। কিংশুকের মুখে কিঞ্চিত হাসি ফুটে ওঠে। মেয়েটা আসলেই একটা বাঁদর। What happened? Uncle মারবে। অরিনের মুখে হঠাৎ মার খাওয়ার কথা শুনে চোখ কপালে উঠে ক্যাটের। কারণ কিংশুক যাকে মারবে সে দুনিয়াতে থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু অরিনকে কেন মারবে? কপাল কুঁচকে তাকায় কিংশুকের দিকে। Bro, are you going to hit my girl?
প্রশ্নই আসে না। কিংশুক ভাবহীনভাবে দাঁড়িয়ে থাকে, যেন এ বিষয়ে সে কিছুই জানে না। ক্যাটরিনা নিজের পেছনে লুকায়িত অরিনের দিকে তাকায়, এ তাকে জাপটে ধরে আছে। তাহলে ও কেন বলল তুমি মারবে? I don't know, ask her. Katrina অরিনের বাহু ধরে সামনে নিয়ে আসে। নির্ভয় বলো, কি হয়েছে? অরিন আর চোখে কিংশুকের দিকে তাকায়। অরিন তাকানোর সাথে সাথে কিংশুক চোখ শক্ত করে ফেলে। আমতা আমতা করে অরিন জানায়, সকালে তোমার ভাইকে কষিয়ে একটা চড় মেরেছিলাম। উনি ওটার বদলা নেওয়ার জন্য টি শার্টের হাতা উপরে তুলেছিল। ক্যাটরিনা অবাক হয়ে তাকায় কিংশুকের দিকে। অরিন তাকে চড় মারল আর কিংশুক কিছু বলল না, এটা তো অবিশ্বাস্য। অরিনের হাত যে এখনো আস্ত আছে, এটাই তার সৌভাগ্য। কেন মেরেছিল? উনি মেরেছিল আগে। ক্যাটরিনা কিছু বুঝেই উঠতে পারছে না। আজকেই তো তাদের দেখা হলো, আবার আজকেই চর থাপ্পড়। ক্যাট কি বলবে কিছু বুঝতে পারছে না। কার পক্ষ নিব, কাকে ডিফেন্স করবে, কিছুই তার মাথায় আসছে না। সব কেমন গন্ডগোল লাগে তার। ক্যাটরিনা কিছু বলতে যাবে তার আগেই কিংশুক উপরে চলে যেতে থাকে। কিংশুক চলে যাওয়াতে বড় বাঁচা বেঁচে যায় অরিন। সে ও বাইকার যে যার রুমে চলে যায়। অরিন রুমে যাওয়ার পর নিজের ব্যালকনির দরজা ভালোভাবে লাগিয়ে দেয়, কারণ পাশের মাস্টার বেডরুম কিংশুকের। বারান্দা দিয়ে তো আসা যাওয়া করাই যায়। অরিন কত গেছে কিংশুকের বারান্দায় নিজের বারান্দা দিয়ে। তার ব্যালকনির ভিউ অনেক সুন্দর। অরিন যখনই ছবি তুলতো কিংশুকের ব্যালকনিতে যেত, কিন্তু এখন থেকে আর যাওয়া যাবে না, রাক্ষস আছে যে। রাত তখন দুটো বেজে সাতচল্লিশ মিনিট। নেটফ্লিক্স দেখতে দেখতে প্রচণ্ড খিদে পায় অরিনের। ঘড়িতে তাকিয়ে দেখে গভীর রাত। এত রাতে তো মনিকে ডাকা যাবে না। এমনিতেই ও আজকে যেই তাড়ানি দিয়েছিল, সামনে পড়লে চেলাকাঠ তার পিঠেই ভাঙবে। চুপচাপ নিচে নেমে কিচেনে চলে যায় Orin. Chips, Coke, chocolate, cookies নিতে। আপাতত এসব দিয়েই তার খিদে মিটবে। পিৎজা অর্ডার দিলে খিদে বাড়ে দ্বিগুণ, তাই সাইড ডিশই ঠিক আছে। কিচেনে এসে খাবার খুঁজতে থাকে অরিন। কোথাও না পেয়ে বুঝে যায় মনি এবারও সব সেলফের উপর রেখেছে, কারণ রাতে এসব খাওয়ার জন্য তার পেটে প্রচণ্ড সমস্যা হয়। সেলফের সামনে দাঁড়িয়ে বেশ অনেকবার নেওয়ার চেষ্টা চালিয়ে যায় অরিন, কিন্তু ফলাফল শূন্য। তার থেকে সেলফ অধিক উপরে হওয়ায় সে বারবার অসফল হয় চিপস চকলেট নিতে।
এভাবে কিছুক্ষণ চেষ্টা চালিয়ে যাওয়ার পর তার পিছন হতে আরেকটি হাত এসে চিপস, চকলেট, কুকিজ নামিয়ে দিতে থাকে। প্রচণ্ড খুশি হয়ে যায় অরিন। এত রাতে তার বাইকার ছাড়া আর কে আসবে? চিপস চকলেট হাতে পেতেই খুশিতে আত্মহারা হয়ে পিছনে ঘুরতেই ভয়ে সবকিছু ফল ভয়ে সবকিছু ফ্লোরে পড়ে যায় তার। কিংশুক অরিনের খুব কাছে দাঁড়িয়ে, সে চাইলেও পালাতে পারবে না। প্রচণ্ড ভয় পেয়ে যায় অরিন। কিংশুকও কিছু বলে না অরিনকে, চুপচাপ তার সামনে দাঁড়িয়ে থাকে। অরিনও কিংশুকের সামনে মাথা নিচু করেই দাঁড়িয়ে থাকে। এভাবে প্রায় বেশ কিছুক্ষণ অতিবাহিত হয়। মেরেছি তোমাকে? হুট করে কিংশুকের মুখ থেকে এমন কথা শুনে একটু চমকে উঠে অরিন। আস্তে আস্তে বলে, না। তাহলে ভয় পাচ্ছ কেন? অরিন নিজের হাত মুচড়ামুচড়ি করতে করতে বলে, সকালে আপনাকে চড় মেরেছিলাম যে, তাই। কিংশুক মাথা নিচু করে নিজের মুখ অরিনের মুখ বরাবর নিয়ে যায়। হঠাৎ করে কিংশুক এতটা কাছে আসায় বুক কেঁপে ওঠে অরিনের। তুমি চাইলে আমাকে খুনও করতে পারো, I don't mind. চোখ বড় বড় করে তাকায় অরিন কিংশুকের দিকে। সে তাকে খুন করলেও কিংশুক তাকে কিছু বলবে না। অরিনের গালে টোকা দিয়ে সব চিপস চকলেট ফ্লোর থেকে তুলে অরিনের হাতে দিয়ে দেয়। তারপর সামনের দিকে যেতে থাকে। হয়তো সেও কিচেনে কিছু একটা নিতে এসেছিল, এখন সেটাই নিবে হয়তো। টিকিট কাটা হয়ে গেছে? অরিনের হঠাৎ টিকিট কাটার কথা শুনে পিছনে ফিরে তাকাই কিংশুক। কিসের টিকিট? কেন, পাবনার? হোয়াট? আপনার তো পাবনায় থাকার কথা, লন্ডনে এতদিন কি করছিলেন? অরিনের এমন বোকা বোকা কথা শুনে কিঞ্চিত হাসি ফুটে ওঠে কিংশুকের মুখে। দুটো টিকিট কাটি? দুটো কেন? আমি গিয়ে কি করব? তুমিও সাথে চলো, কোম্পানি দিবে আমাকে। আমি কি পাগল নাকি? আপনি পাগল, আপনি যান। কথাটি বলেই অরিন কিচেন ত্যাগ করে। কিংশুক তাকে বলল সে কিংশুককে খুন করলেও কিছু বলবে না, এটা তো পাগলের লক্ষণ। অরিন কিংশুককে পাগল বলে হন হনিয়ে নিজের রুমে চলে আসে, কারণ নিচে থাকলেই বিপদ। কিংশুক তখনও কিচেনেই থাকে, এক দৃষ্টিতে অরিনের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তোমার উচিত হয়নি আমার চোখে পড়া, মেয়ে।